একটি দলই দেখতে বাকি আছে, সেটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। এই জন্য এই জামাত ইসলামী দিকে মানুষ চেয়ে আছে। আমি শুধু আপনাদেরকে বলবো যে আমাদের সেক্রেটারি ভাই বলেছেন যে আপনাদের নিরাপত্তা বা আপনাদের যে চাওয়া পাওয়া যেটা আছে সেটা আমরা সর্বাত্মক চেষ্টা করব। সেটা হচ্ছে, দেখেন, জামাত ইসলামী যারা করে, জামাত ইসলামী নিঃস্বার্থভাবে সব কিছু করে। জামাত ইসলামী যারা রাজনীতি করে, তারা পকেটের টাকা দিয়েই কিন্তু রাজনীতি করে। এটা এখানে কিন্তু পাওয়ার জন্য কেউ রাজনীতি করে না। যখনই জামাত ইসলামী থেকে ঢোকে, তখন কিন্তু তার কিছু নিয়ম নীতি আছে, সেটাকে তাকে বলে দেওয়া হয়। তার প্রথমত হচ্ছে যে তার ব্যক্তিগত অর্থ, তার আয়ের একটা অর্থ এই সংগঠনের জন্য কিন্তু দেওয়ার জন্য বলা হয়, উদ্বুদ্ধ করা হয়। সেখানে যে যেমন ব্যক্তি 5%, 7%, 8%, 10%, এইভাবে কিন্তু প্রত্যেকটা আমাদের যারা জনশক্তি আছে, তারা কিন্তু প্রত্যেকেই তারা এই অর্থ স্যাক্রিফাইস করে থাকে প্রত্যেক মাসেই। অতএব যখন নিজের পকেটের টাকা খরচ করে এই রাজনীতি করে, তখন সেখানে কিন্তু চাওয়া পাওয়া কিছু থাকে না। এখানে বড় আন্তরিকতা, মহব্বত থাকার কথা, যেহেতু আমার কষ্টের পয়সা এর মধ্যে দেওয়া হয়। এই কষ্টের পয়সা দেওয়া হয় বলেই জামাত ইসলামের মধ্যে যে আদর্শিক, সেই আদর্শবাদী একটি সংগঠন আজকে বাংলাদেশে শুধু নয়, বিশ্বে এই দলটি আজকে পরিচিতি অর্জন করেছে যে সততার দিক থেকে, নিষ্ঠার দিক থেকে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি বলবো, আমরা যে আন্দোলনের সাথে আছি, দীর্ঘদিন ধরে আছি, ত্যাগ।